Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে জিকে র্যাপিড ফায়ারের প্রশ্নোত্তরের প্র্যাকটিস করছি। প্রত্যেকদিন বাছাই করা হুবহু কমনযোগ্য চল্লিশটি করে প্রশ্নোত্তর করছি এবং প্রত্যেকদিন সকাল সাতটা থেকে এই ক্লাসগুলো চলছে। আজকে আমরা করব সেট নাম্বার ফর্টি এইট, আটচল্লিশ নম্বর প্র্যাকটিস সেট এবং পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে নিচ্ছি। তো সিআরপি একাডেমিতে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো যাই হোক, গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল, সেই হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে আমরা দেখব, তারপর আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখব। দেখো, প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, পণ্ডিত ভীমসেন যোশী নিচের কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? তো প্রত্যেকেই সঠিক উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে, সঠিক উত্তর হবে অপশান বি, সঙ্গীতের সাথে সম্পর্কিত তিনি। দ্বিতীয় যে হোমওয়ার্ক ছিল সেটি ছিল আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব নেতাজির হাতে তুলে দিয়েছিলেন নিচের কোন ব্যক্তি? এটারও সঠিক উত্তর প্রত্যেকে করেছিলে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, রাসবিহারী বোস। তো এই ছিল গত ক্লাসের দুখানা হোমওয়ার্ক। এরপর আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে খুব তাড়াতাড়ি দেখে নেব। দেখো, প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স উপর থেকে, Spanish Grand Prix two thousand twenty four জিতলেন নিচের কোন রেসিং কার ড্রাইভার? নিচের কোন Formula One car driver Spanish Grand Prix two thousand twenty four জিতে নিয়েছেন? সঠিক উত্তর হবে অপশান সি, ম্যাক্স ভার্স্টেপান। দু নম্বর প্রশ্ন, ন্যাশনাল অ্যান্টি ডোপিং এজেন্সি বা নাডার দ্বারা পুনরায় সাসপেন্ড হলেন নিচের কোন ব্যক্তি? ন্যাশনাল অ্যান্টি ডোপিং এজেন্সি বা নাডার দ্বারা পুনরায় সাসপেন্ড হলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান ডি, বজরং পুনিয়া। তিন নম্বর প্রশ্ন দেখো, ফিফটি থার্ড অর্থাৎ তিপ্পান্নতম জিএসটি কাউন্সিল মিটিং অনুষ্ঠিত হলো নিচের কোন স্থানে? তো সঠিক উত্তর দেখে নাও অপশান ডি, নিউ দিল্লিতে। চার নম্বর প্রশ্ন, National Stop Diarrhoea Campaign two thousand twenty four launch করলেন নিচের কোন ব্যক্তি?
চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে option D J P Nadda. National stop diarrhoea campaign two thousand twenty four launch করেছেন। নেক্সট প্রশ্নে যাবো, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা। আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে নব্বই দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে, যেখানে পরীক্ষার লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং সেই থিওরির উপর বেস করে এমসিকিউ ক্লাস করানো হচ্ছে। এছাড়া ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে সত্তরটি প্র্যাকটিস সেট এবং আঠাশশো প্রশ্ন উত্তরের প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে তোমরা প্রতিটা গণিত প্রশ্নের সলিউশন, ইংরেজি প্রশ্নের সলিউশন এবং দু বছরের কারেন্ট অ্যাফেয়ার্স পাবে। পঁচিশে জুন থেকে এই ব্যাচ কোর্স শুরু হয়ে গেছে। তো পিএসসির লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী এই ব্যাচ কোর্স চলছে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে আমাদের এই ব্যাচ কোর্সে যুক্ত হওয়ার জন্য এবং পরীক্ষার সেরা প্রস্তুতি নেয়ার জন্য। পাঁচ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি কানেকটিভ টিস্যু নয়? চারটে অপশন, হাড়, রক্ত, ত্বক এবং কার্টিলেজ। কোনটি কানেকটিভ টিস্যু নয়? সঠিক উত্তর হবে অপশন সি ত্বক। ত্বক কানেকটিভ টিস্যু নয়। ত্বক তাহলে কি কি টিস্যু? এটি হয়ে যাবে এপিথেলিয়াল, এপিথেলিয়াল টিস্যু। নেক্সট ছ নম্বর প্রশ্ন, পিত্ত বা বাইল উৎপন্ন হয় কোথা থেকে? সঠিক উত্তর করার চেষ্টা করবে। পিত্ত বা বাইল উৎপন্ন হয় নিচের কোন অঙ্গ থেকে? সঠিক উত্তর মিলিয়ে নাও অপশন সি লিভার থেকে। সাত নম্বর প্রশ্ন, নিউটনের প্রথম সূত্র যে নামে পরিচিত সেটি নিচের কোনটি? নিউটনের প্রথম সূত্র আর কি নামে পরিচিত? সঠিক উত্তর option C law of inertia নামে পরিচিত রয়েছে। আট নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি ফিক্সড ক্যাপিটাল নয়? চারটে অপশন, যন্ত্রপাতি, মেশিন, অর্থ এবং বিল্ডিং। এইটার মধ্যে কোনটা ফিক্সড ক্যাপিটাল নয়? সঠিক উত্তর হবে অপশন সি অর্থ, অর্থাৎ মানি। মানি কোনো রকম ফিক্সড ক্যাপিটাল নয়, এটা কিন্তু ভেরিয়েবল ক্যাপিটাল। ন নম্বর প্রশ্ন, সোন নদীর উৎপত্তি স্থল হলো নিচের কোন স্থানটি? নিচের কোন স্থান থেকে সোন নদী উৎপত্তি লাভ করেছে?
সঠিক উত্তর হবে অপশান বি অমরকন্টক থেকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ নদীর এবং তাদের উৎপত্তি স্থল দেখে নেব। গোদাবরী নদী উৎপত্তি লাভ করেছে ত্রিম্বক পর্বত থেকে, কাবেরী নদী উৎপত্তি লাভ করেছে ব্রহ্মগিরি শৃঙ্গ থেকে, গঙ্গা নদী উৎপত্তি লাভ করেছে গঙ্গোত্রী হিমবাহ থেকে, মহানদী উৎপত্তি লাভ করেছে সিয়াওয়ারা উচ্চভূমি থেকে, তাপ্তি নদী উৎপত্তি লাভ করেছে মহাদেব পর্বত থেকে, নর্মদা নদী উৎপত্তি লাভ করেছে অমরকন্টক শৃঙ্গ থেকে, ব্রহ্মপুত্র নদী বা সরি নদ উৎপত্তি লাভ করেছে চেমায়ুংদুং হিমবাহ থেকে। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, ভারত ও শ্রীলঙ্কাকে যুক্ত করেছে কোন ব্রিজ? সঠিক উত্তর হবে অপশন বি অ্যাডামস ব্রিজ। এটি কি নামে পরিচিত রয়েছে? রাম সেতু। এগারো নম্বর প্রশ্ন, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য পিচাভরম ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? ভিভিআই করবে প্রশ্নটিকে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য পিচাভরম ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন ডি। এবং বৃহত্তম যেটা সেটা হচ্ছে সুন্দরবন পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে অবস্থিত রয়েছে। বারো নম্বর প্রশ্ন দেখো, অ্যাটম বোম কোন প্রিন্সিপালের উপর কাজ করে? নিচে কোন নীতি ফলো করে অ্যাটম বোম কাজ করে থাকে? অ্যাটম বোম কে আবিষ্কার করেছিলেন? ওপেনহাইমার। এবং সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি নিউক্লিয়ার বিয়োজন, অর্থাৎ নিউক্লিয়ার ফিশনের উপর বেস করে অ্যাটম বোম কাজ করে, আর নিউক্লিয়ার সংযোজন বা ফিউশনের উপর থেকে হাইড্রোজেন বোম কাজ করে থাকে। নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন, জাতীয় ভোটার দিবস কোন দিনটিতে পালন করা হয়? সঠিক উত্তর হবে অপশন বি জানুয়ারি পঁচিশ। পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবস পালন করা হয় কেন? উনিশশো পঞ্চাশ সালে এই দিন নির্বাচন কমিশন বা ইলেকশন কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল। নির্বাচন কমিশন প্রতিষ্ঠা হয়। চোদ্দ নম্বর প্রশ্ন, ninety two uranium two thirty eight এতে কতগুলি নিউট্রন রয়েছে?
একদম ইজি। নিউট্রন সংখ্যা কিভাবে বের করতে হয়? ভর সংখ্যা বিয়োগ প্রোটন সংখ্যা, এটাই সূত্র। তো ভর সংখ্যা কোথায়? মার্থারটা দুশো আটত্রিশ, আর প্রোটন সংখ্যা কত নিচে বিরানব্বই। তো সঠিক উত্তর কি হয়ে যাবে? One forty six. সঠিক উত্তর হবে option C one forty six. পনেরো নম্বর প্রশ্ন, বিহারের মধুবনী চিত্রশিল্প আর কি নামে পরিচিত রয়েছে? প্রশ্নটা ঘুরিয়ে আসে, এই মধুবনী চিত্রশিল্প কোথায় দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে তখন বিহারে। এইভাবে ঘুরিয়েও আসে, তো ভালো করে প্রশ্নটা দেখবে। বিহারের মধুবনী চিত্রশিল্প আর কি নামে পরিচিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন সি মিথিলা চিত্রশিল্প নামে পরিচিত রয়েছে। ষোলো নম্বর প্রশ্ন, দেখো ধন্বন্তরী পুরস্কার কোন ক্ষেত্রে দেয়া হয়? সঠিক উত্তর হবে অপশন সি চিকিৎসা ক্ষেত্রে ধন্বন্তরী পুরস্কারটি দেওয়া হয়ে থাকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ পুরস্কার সেগুলো কবে থেকে শুরু হয় এবং কোন কোন ক্ষেত্রের সাথে সম্পর্কিত সেগুলো একটু দেখে নিই। দেখো ম্যান বুকার পুরস্কার সাহিত্যের সাথে সম্পর্কিত উনিশশো উনসত্তর সাল থেকে শুরু হয়। পুলিৎজার পুরস্কার সাংবাদিকতার সাথে সম্পর্কিত উনিশশো সতেরো সাল থেকে শুরু হয়। গ্র্যামি পুরস্কার সঙ্গীতের সাথে সম্পর্কিত উনিশশো উনষাট সাল থেকে শুরু হয়। কলিঙ্গ পুরস্কার বিজ্ঞানের জনপ্রিয়তার সাথে সম্পর্কিত উনিশশো বাহান্ন সাল থেকে শুরু হয়। অ্যাবেল পুরস্কার গণিতের সাথে সম্পর্কিত দু হাজার তিন সাল থেকে শুরু হয়। পরমবীর চক্র সেনাবাহিনীতে অসামান্য সাহসিকতার জন্য দেওয়া হয়ে থাকে উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু হয়। এছাড়া বীর চক্র যুদ্ধক্ষেত্রে বীরত্বমূলক কাজের জন্য উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু হয়। তারপর দেখো সাহিত্য একাডেমি সাহিত্য সম্মাননার জন্য দেওয়া হয়ে থাকে উনিশশো চুয়ান্ন সাল থেকে। জ্ঞানপীঠ পুরস্কার ভারতের সর্বোচ্চ সাহিত্য সম্মাননা এবং উনিশশো পঁয়ষট্টি সাল থেকে এটা দেওয়া শুরু হয়। তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম। নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন, ইনফ্লুয়েঞ্জা রোগটি এর জন্য দায়ী নিচের কোনটি? চারটে অপশন, ভাইরাস, ছত্রাক, প্রোটোজোয়া নাকি ব্যাকটেরিয়া। সঠিক উত্তর হবে অপশন এ ভাইরাস। নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের গৌণ দূষক বা সেকেন্ডারি পলিউটেন্ট সেটি নিচের কোনটি?
সঠিক উত্তর হবে option A ozone. Ozone gas secondary pollutant বা গৌণ দূষক হিসাবে পরিচিত। উনিশ নম্বর প্রশ্ন দেখো, চাহিদা সূত্র অনুসারে কোনো বস্তুর দাম বাড়লে বস্তুটির চাহিদা কি হয়? চাহিদা সূত্র অনুসারে কোনো বস্তু যদি দাম বেড়ে যায় তাহলে বস্তুটির চাহিদা কিরকম হবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চাহিদা সূত্র অনুসারে কোনো বস্তুর দাম বাড়লে বস্তুটির চাহিদা কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কমে যাবে। ওকে, বস্তুটার চাহিদা কমে যাবে। নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন, পোস্টেজ স্ট্যাম্প কে আবিষ্কার করেন? সঠিক উত্তর অপশন সি রোল্যান্ড হিল। দেখো কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার এবং আবিষ্কর্তার ব্যাপারে দেখে নেবো। নিরাপত্তা বাতি আবিষ্কার করেন হামফ্রে ডেভি, বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেন আলভা এডিসন, স্টেথোস্কোপ আবিষ্কার করেন রেনে লিনেক, থার্মোমিটার আবিষ্কার করেন গ্যালিলিও, ব্যারোমিটার আবিষ্কার করেন টরিসেলি, মাইক্রোস্কোপ আবিষ্কার করেন জ্যানসন, দূরবীন আবিষ্কার করেন গ্যালিলিও, স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন জেমস ওয়াট। একুশ নম্বর প্রশ্ন, চোখের বাইরে সাদা অংশটিকে কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশন বি স্কেলা স্ক্লেরা বলা হয়ে থাকে। বাইশ নম্বর প্রশ্ন, আধুনিক পর্যায় সারণীতে কতগুলো পর্যায় ও শ্রেণী রয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ সাতটি, সরি অপশন বি সাতটি পর্যায় এবং আঠারোটি শ্রেণী রয়েছে, অর্থাৎ সাতটা পিরিয়ড এবং আঠারোটি কলাম রয়েছে। Next twenty three, long walk to freedom কার আত্মজীবনী? আশা করছি প্রত্যেকে পারবে সঠিক উত্তরটা।
সঠিক উত্তর মিলিয়ে নাও অপশন বি নেলসন ম্যান্ডেলার আত্মজীবনী লং ওয়াক টু ফ্রিডম। তিনি উনিশশো নব্বই খ্রিস্টাব্দে ভারতরত্ন পুরস্কার এবং উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে নোবেল শান্তি পুরস্কার পান। চব্বিশ নম্বর প্রশ্ন, আলোক ভীতি বা ফটোফোবিয়া কোন ভিটামিনের অভাবে ঘটে থাকে? সঠিক উত্তর হবে অপশন বি ভিটামিন বি টুর অভাবে আলোক ভীতি বা ফটোফোবিয়া রোগটি দেখতে পাওয়া যায়। দেখো কিছু গুরুত্বপূর্ণ আহ ভিটামিনের অভাব সংক্রান্ত রোগ দেখে নেবো। ভিটামিন এর অভাবে রাতকানা, ফিনোডার্মা, কেরাটোম্যালেসিয়া রোগ দেখতে পাওয়া যায়। ভিটামিন বি ওয়ানের অভাবে বেরিবেরি রোগ দেখতে পাওয়া যায়। ভিটামিন বি টুর অভাবে স্টোমাটোটাইটিস এবং গ্লসাইটিস রোগ দেখতে পাওয়া যায়। ভিটামিন বি থ্রির অভাবে পেলেগ্রা রোগ দেখতে পাওয়া যায়। ভিটামিন বি সিক্স এর অভাবে নিউরোপ্যাথি রোগ দেখতে পাওয়া যায়। ভিটামিন বি সেভেন এর অভাবে ডার্মাটাইটিস এবং অ্যান্টেরিস রোগটি দেখতে পাওয়া যায়। ভিটামিন বি টুয়েলভ এর অভাবে অ্যানিমিয়া বা রক্তাল্পতা দেখতে পাওয়া যায়। ভিটামিন সির অভাবে স্কারভি রোগটি দেখতে পাওয়া যায়। ভিটামিন ডির অভাবে রিকেট এবং অস্টিওম্যালেসিয়া রোগটি দেখতে পাওয়া যায়। ভিটামিন ইর অভাবে বন্ধ্যাত্ব এবং ভিটামিন কে এর অভাবে রক্তক্ষরণ দেখতে পাওয়া যায়। টোয়েন্টি ফাইভ দেখো, উনিশশো তেরো সালের আশেপাশে ভারতীয় সিপাহী এবং ক্রান্তিকারীদের নিয়ে কে বিদ্রোহ করার চেষ্টা করেছিলেন? সঠিক উত্তর হবে option C Rashbehari Bose. Twenty six, একমাত্র ভারতীয় রাজকুমার যিনি ভারতের ভেতরে ও বাইরে স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, তিনি নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশন ডি রাজা মহেন্দ্র প্রতাপ। নেক্সট দেখো টোয়েন্টি সেভেন, আলিপুর বোমা মামলা থেকে কে অরবিন্দ ঘোষকে বাঁচিয়েছিলেন? সঠিক উত্তর হবে অপশন এ চিত্তরঞ্জন দাস বাঁচিয়েছিলেন। দেখো ডিটেলসে, তিরিশে এপ্রিল উনিশশো আট সালে মুজাফফর বিহারে রাত সাড়ে আটটায় ইউরোপিয়ান ক্লাবের সামনে কিংসফোর্ডকে মারতে গিয়ে বোমা ছুড়ে অন্য তিনজনকে হত্যা করেন ক্ষুদিরাম বসু। সেই ঘটনার পর মামলা শুরু হয়, হত্যা দায় অভিযুক্তদের বিচার শুরু হয় একুশে মে দু হাজার আট তারিখে। বিচারক ছিলেন জনৈক ব্রিটিশ পিসি উইচক্র্যাফট এবং দুইজন ভারতীয় লাথুনি প্রসাদ এবং জানকী প্রসাদ। এবং এই ঘটনার সাথেই সম্পর্কিত ছিলেন কে?
আহ অরবিন্দ ঘোষ, এবং তাকে বাঁচিয়েছিলেন শেষ পর্যন্ত চিত্তরঞ্জন দাস। টোয়েন্টি এইট, উনিশশো বারো খ্রিস্টাব্দে দিল্লির চাঁদনি চকে লর্ড হার্ডিঞ্জের মিছিলে বোমা মারার সাথে নিম্নের কে বা কারা যুক্ত ছিলেন? চারজন ব্যক্তির নাম রয়েছে পুলিন দাস, বসন্ত কুমার বিশ্বাস, অবধ বিহারী এবং আমির চাঁদ। সঠিক উত্তর হবে অপশন বি, দুই তিন চার। বসন্ত কুমার বিশ্বাস, অবধ বিহারী এবং আমির চাঁদ এই তিনজন যুক্ত ছিলেন। উনত্রিশ নম্বর প্রশ্ন, নিম্নের কোন হ্রদটি আফ্রিকা মহাদেশে ভূমধ্যসাগরের উপর অবস্থিত রয়েছে? সরি, ভূমধ্য রেখার উপর অবস্থিত রয়েছে। ভূমধ্য অর্থাৎ নিরক্ষরেখা। নিম্নের কোন হ্রদটি আফ্রিকা মহাদেশের নিরক্ষরেখা বা ভূমধ্যরেখার উপর অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশন বি, লেক ভিক্টোরিয়া। দেখো কিছু গুরুত্বপূর্ণ হ্রদ, সেগুলো কোন কোন দেশে অবস্থিত একটু দেখে নেই। বৈকাল হ্রদ রাশিয়াতে অবস্থিত, এটা হচ্ছে গভীরতম হ্রদ। সুপিরিয়র হ্রদ, এটা হচ্ছে আমেরিকা এবং কানাডাতে অবস্থিত, এটা হচ্ছে আহ বৃহত্তম বৃহত্তম স্বাদু জল, স্বাদু জলের হ্রদ। নেক্সট দেখো ক্যাসপিয়ান সাগর, এটা হচ্ছে কাজাকিস্তান, তুর্কমেনিস্তান, ইরান, আজারবাইজান এবং রাশিয়া, এটা হচ্ছে বৃহত্তম লবণাক্ত। টিটিকাকা হ্রদ পেরু, বলিভিয়াতে অবস্থিত রয়েছে। মালাউই হ্রদ মালাউই, তানজানিয়া, মোজাম্বিক দেশের সাথে শেয়ার করে রয়েছে। ভিক্টোরিয়া হ্রদ তানজানিয়া এবং উগান্ডা দেশের সাথে শেয়ার করে রয়েছে। টাঙ্গানিকা হ্রদ তানজানিয়া, কঙ্গো, বুরুন্ডি এবং জাম্বিয়া দেশের সাথে শেয়ার করে রয়েছে। এবং রুরুন হুরুন হ্রদ আমেরিকা এবং কানাডার মধ্যে রয়েছে। তিরিশ নম্বর প্রশ্ন, ভারতের কোন প্রতিবেশী দেশের স্বাধীনতা দিবস হলো ছাব্বিশে মার্চ? সঠিক উত্তর option B, Bangladesh. Thirty one, রাষ্ট্রপতি কতজন সদস্যকে রাজ্যসভায় মনোনীত করতে পারেন? এটা হচ্ছে রাজ্যসভায়, তো সঠিক উত্তর হবে অপশন ডি, বারো জনকে। আর লোকসভা, লোকসভাতে বর্তমানে শূন্য, কাউকে করতে পারেন না। বত্রিশ নম্বর প্রশ্ন, কথাকলি কোন রাজ্যের লোকনৃত্য?
সঠিক উত্তর হবে অপশান এ কেরালা। কেরালাতে আর কি নৃত্য দেখতে পাওয়া যায়? মোহিনী আট্টম। তামিলনাড়ুতে ভারতনাট্যম, অন্ধ্রপ্রদেশে কুচিপুড়ি। নেক্সট দেখো তেত্রিশ নম্বর প্রশ্ন, বেশিরভাগ চোল মন্দিরগুলো কোন দেবতাকে উৎসর্গীকৃত? সঠিক উত্তর হবে option B Shiva. Thirty four, কোথাকার হিংসাত্মক ঘটনার পর গান্ধীজি অসহযোগ আন্দোলন বন্ধ করে দেন? সঠিক উত্তর হবে অপশান বি চৌরি চৌরা। উনিশশো বাইশ সালে এটি বন্ধ করে দেন। আর অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল কবে? উনিশশো কুড়ি সালে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, গড অফ স্মল থিংস বইটি লিখেছেন নিচের কোন ব্যক্তি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর অপশান এ অরুন্ধতী রায় লিখেছেন গড অফ স্মল থিংস, এবং যে জন্য উনিশশো আটানব্বই সালে ভারতবর্ষ থেকে প্রথম ম্যান বুকার প্রাইজ পায়। থার্টি সিক্স, জলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায় নিচের কোনটি ঘটলে? চারটে অপশান, চাপ বৃদ্ধি পেলে, চাপ হ্রাস পেলে, ঘনত্ব বৃদ্ধি পেলে নাকি ঘনত্ব হ্রাস পেলে? থার্টি সিক্স এর সঠিক উত্তর হবে অপশান এ চাপ বৃদ্ধি পেলে জলের স্ফুটনাঙ্ক বৃদ্ধি পায়। থার্টি সেভেন, কোন ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্রিপস মিশনকে ভারতে পাঠিয়েছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি চার্চিল। নেক্সট দেখো থার্টি এইট, ব্যক্তিগত সত্যাগ্রহ বা ইন্ডিভিজুয়াল সত্যাগ্রহতে প্রথম সত্যাগ্রহী ছিলেন বিনোবা ভাবে। দ্বিতীয় সত্যাগ্রহী কে ছিলেন? সঠিক উত্তর হবে option B Pandit Jawaharlal Nehru. Next উনচল্লিশ নম্বর প্রশ্ন, ভোপাল গ্যাস দুর্ঘটনার জন্য দায়ী ছিল কোন বিষাক্ত গ্যাসটি?
সঠিক উত্তর হবে অপশন বি মিথাইল আইসোসায়ানেট। দেখো ডিটেলসে, ভোপাল গ্যাস দুর্ঘটনাটি ঘটেছিল উনিশশো চুরাশি সালের দোসরা ডিসেম্বর। এই দুর্ঘটনাটির জন্য দায়ী ছিল মিথাইল আইসোসায়ানেট গ্যাস। এই গ্যাসটি পোকামাকড় মারার বিষ তৈরির কাজে লাগতো। চল্লিশ নম্বর প্রশ্ন, উনিশশো বাহান্ন সালে গ্রেট স্মগ বায়ু দূষণের ফলে বিশ্বের কোন শহরে বহু মানুষ মারা গিয়েছিল? সঠিক উত্তর হবে অপশন বি। তো এই ছিল আজকে ক্লাসের গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। এবং আজকের যে দুটো হোমওয়ার্ক রয়েছে দেখে নাও। প্রথম প্রশ্ন, নিম্নের কোন জাপানি শব্দের মানে হলো হারবার ওয়েভ? এটা তোমাদের হোমওয়ার্ক রইল, মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দ্বিতীয় হোমওয়ার্কের প্রশ্ন দেখো, জার্মানির সহায়তায় নিম্নের কোন স্টিল প্ল্যান্ট তৈরি করা হয়েছে? এটাও তোমাদের হোমওয়ার্ক রইল, মেন কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্ট করে জানাবে। এবং ক্লাসগুলো প্রত্যেক দিন সকাল সাতটা থেকে ফলো করতে থাকো, অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে হুবহু কমনও পাবে। তো শেষ করার আগে আরো একবার, নব্বই দিনের চ্যালেঞ্জ কোর্স পুলিশ পরীক্ষার জন্য এবং ক্লার্কশিপের জন্য প্র্যাকটিস ব্যাচ, সত্তরটি প্র্যাকটিস সেট পাচ্ছ। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নম্বরে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত পেয়ে যাবে। তো ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাও। সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.